ভিডিওটা আমি শুরু করলাম সকাল 6:30টার থেকে। তো বিছানাটা আমি বেডটা পরিষ্কার করে নিলাম। বিছানাটা আজকে চাদরটা চেঞ্জ করেছি। তো এইদিকে বিছানাটা পরিষ্কার করে চা খাওয়া দাওয়া কমপ্লিট করে তো চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিলাম। তো আমাদের ওয়ালটালিটা তো সাদা, ওই জন্য আমাদের গ্যাস ওভেনটা যখন আমি ডিপ ক্লিন করি তখন ওয়ালটালিটাও পরিষ্কার করে নিই। এদিকে ওয়ালটালিটা পরিষ্কার করতে দেখছি আমার হাজব্যান্ড গিয়েছিলো বাজারে, তো বাজার করে নিয়ে এসছে একটা কত বড় মাছ। সেই মাছটা এখন আমি কাটবো, কেটে রান্না করব। মাছটা কী করব তো ভেবে পাচ্ছিলাম না। আমি খুব একটা ভালো মাছ কাটতে পারি না, তো যেইটুকু পারি সেইটুকু কাজ চলার মতো পারি। তো এইদিকে বেসিংয়ে কিছু বাসন ছিল, তো বাসনগুলো আমি এখন ধুয়ে নেবো। তো চা খাওয়া দাওয়া বাসন কিছু ছিল, তো সেগুলো এখন বাসনগুলো ধোয়া মাজা করে বাসনগুলো রেখে দেবো। দিয়ে একবার একেবারে চলে যাব রান্না করতে। এদিকে রান্না করব। তো এইদিকে মাছটা তো ভেজে নিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজা আর এদিকে মাছের মাথা দিয়ে একটা সবজি করব। তো ওইটা আমি এখন বসিয়ে দিয়েছি। মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সবজিটা মাছের মাথা দিয়ে করবো, তো সেটাও এখন আমি বসিয়ে নিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর সেইভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। এখনকার এই।